ভালো কাজ করেন এবং মানুষ তাকে ভালোবাসেন। আমি তো আমার তরফ থেকে কোনো রকম কাদা ছোড়াছুড়িতে বিশ্বাসী নই, আমি করবও না। আমি আমার মানুষের সাথে কথা বলবো, আমি আমার দিদি বোন ভাইদের সাথে কথা বলবো, ব্যাস সেটুকুই। তাতে যদি মানুষ আমাকে ভালোবাসেন বাসবে না, যদি ভালোবাসেন বা সন্দেশখালি এই, সন্দেশখালি ওই, সন্দেশখালি মহিলারা এই করছেন, আরে তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? সেটা তো আমাদের আগে খতিয়ে দেখতে হবে। আগে তো ভালো।
ঠিকই আছে বন্ধুরা, ঠিকই আছে। একটা নারী বিদ্বেষী দল, নারীদের অপমানকারী দল, সেইখানে যদি কেউ জেনে শুনে যোগ দেয় তাহলে তার মেন্টালিটি যে এরকম হবে সেটা তো জানাই ছিল। কিন্তু সেটা প্রথম দিনেই, মানে প্রথম ঘন্টাতেই এরকম নগ্নভাবে সামনে চলে আসবে সেটা বোধহয় কেউ বুঝতে পারেনি। এবারের লোকসভা নির্বাচনে হুগলি সিটটা বিজেপির জন্য একটু ড্যামেজ ছিল। গতবার এখানে হুগলির সিট থেকে জিতেছিলেন বিজেপির Locket Chatterjee, কিন্তু তাকে নিয়ে দলের মধ্যেই একটা অস্বস্তি ছিল, তাকে সেখানে যাতে টিকিট না দেওয়া হয় সেরকম গুঞ্জন শোনা যাচ্ছিল। এবং যখন বিজেপি প্রথম দফায় যে প্রার্থী তালিকা ঘোষণা করে 20 জনের, যেখান থেকে একজন পরে সরে যান, সেই 19 জনের মধ্যে লকেট চট্টোপাধ্যায়ের নাম থাকার সঙ্গে সঙ্গেই বিজেপির যারা হুগলির কার্যকর্তা রয়েছেন, যারা কর্মী সমর্থক রয়েছেন, তারা বরং কিছুটা হতাশই হয়েছিলেন যে সিটটা বোধহয় এবার আর বার করা গেল না। কেননা বিধানসভা ভোটে এমনিতেই ড্যামেজ হয়েছে, তারপরেও Locket Chatterjee নাকি এলাকায় সেইভাবে টাইম দেননি এবং সেখানকার বিজেপি কর্মী সমর্থকরাই তার উপরে খুব ক্ষুব্ধ। ফলে এই সিটটা কিন্তু এবার জেতার মতো জায়গায় ছিল, কিন্তু সেই জায়গা থেকে দেখে একজন সেলিব্রিটি মুখ তৃণমূল কংগ্রেস দিল এবং দেওয়ার পরই তার সন্দেশখালি নিয়ে যে বক্তব্য সামনে এলো সেটা শুনলেন। এখন এই ঘটনার পর আমি হুগলি জেলার, মানে হুগলি যে লোকসভা রয়েছে সেখানে অন্তত গোটা 10 জনের সঙ্গে কথা বলেছি এবং তাদের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছেন খুব সক্রিয় তৃণমূল কর্মী এবং গোটা দুই মানুষ রয়েছেন যারা আমার খুব ঘনিষ্ঠ এবং যারা শিক্ষিত জগতের মানুষ এবং তাদের মধ্যে বেশ কিছু মহিলা মুখও রয়েছে। তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে এই প্রার্থী সিলেকশনের পর হুগলি সিট তো ড্যামেজ হলোই এবং কার্যত এই একটি ক্যান্ডিডেটকে দেখিয়ে না গোটা রাজ্যের 42টা সিটই শাসক দল কিন্তু ড্যামেজ করে ফেললো এবং এমন ড্যামেজ করে ফেললো সেইখান থেকে বেরিয়ে আসা কার্যত অসম্ভব। এবং একটি আধটি নয়, তারা অন্তত পাঁচ পাঁচখানা পয়েন্ট তুলে ধরছেন যাতে করে স্পষ্ট হয়ে যাচ্ছে যে হুগলিতে জেতা তো অনেক দূরস্থান, এই হুগলির ক্যান্ডিডেটের জন্যই এবার তৃণমূল কিভাবে গোটা রাজ্য জুড়ে লেজে গোবরে হতে চলেছে, কিভাবে পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, প্রথমেই যেটা বলছিলাম যে হুগলি সিট কিন্তু এবারে বিজেপির জন্য একটু ড্যামেজ সিট ছিল, কিন্তু সেখানে যদি একজন কেউ ডাকাবুকো নেতা বা স্থানীয় কোনো নেতৃত্বকে দায়িত্ব দেওয়া হতো, কোনো পলিটিক্যাল ফেসকে দায়িত্ব দেওয়া হতো, তাহলে হয়তো সিটটা তৃণমূল বার করে নিলেও নিতে পারত। কিন্তু এইরকম একজন ক্যান্ডিডেট দেওয়ার পরে হুগলি সিট তো বেরোচ্ছেই না, তার পাশাপাশি গোটা রাজ্যে তৃণমূল কিভাবে ড্যামেজ হচ্ছে সেটাই হুগলি লোকসভার যে তৃণমূল কর্মী সমর্থক রয়েছে তাদের সঙ্গে কথা হলো এবং একদম সাধারণ মানুষ যারা একদম নিউট্রাল প্রসপেক্ট থেকে পুরো ব্যাপারটাকে দেখছেন তাদের সঙ্গে কথা বলে যে পয়েন্টগুলো উঠে এলো সেগুলো এক এক করে আপনাদের সামনে নিয়ে আসছি। এক নম্বর যে পয়েন্টটা হলো সেটা হচ্ছে মহিলা ভোট কিন্তু কমপ্লিটলি ড্যামেজ হয়ে গেল। কেন মহিলা ভোট কমপ্লিটলি ড্যামেজ হয়ে গেল? দেখুন, ওখানকার মানুষের যেটা বক্তব্য হচ্ছে যে সন্দেশখালীকে যতই শাসক দল ধামা চাপা দেওয়ার চেষ্টা করুক না কেন, সন্দেশখালী কিন্তু গোটা বাংলার মা বোনের একটা একটা সেন্টিমেন্টের জায়গা কার্যত খুলে দিয়েছে। এবং সেখানে তৃণমূল নেতারা যেভাবে নগ্নভাবে, যেভাবে অসভ্যের মতো, যেভাবে ছোট লোকের মতো মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করেছে, সেই জায়গাটা নিন্দনীয়। কিন্তু তৃণমূল কংগ্রেস গোটা ঘটনাটাই নিন্দা করা তো অনেক দূরের কথা, কড়া পদক্ষেপ নেওয়া তো অনেক দূরের কথা, বরং সেটাকে তারা বারবার বাঁচাবার চেষ্টা করছে, সিল্ড করার চেষ্টা করছে। এবং সবথেকে বড় কথা, যারা এই ঘটনার পিছনে মূল কালপ্রিট তাদেরকে আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সায় কিন্তু বিভিন্ন দামি দামি আইনজীবী দিয়ে বাঁচানোর চেষ্টা করছে। আর এই ঘটনা থেকেই কিন্তু কার্যত এস্টাবলিশ হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস যদি এই রাজ্যে ক্ষমতায় থাকে তাহলে এই রাজ্যের মা বোনেরা সুরক্ষিত নয়। যতই বলা হোক আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিই, 500 টাকা 1000 টাকা করে ভাতা প্রত্যেক মাসে তুলে দিই, কিন্তু তার বিনিময়ে তৃণমূলের স্থানীয় স্তরের নেতারা যে গুন্ডাগার্দি করবে সেই জায়গাটা কে দেবে? 500 টাকা 1000 টাকার বিনিময়ে মানুষের, বিশেষ করে মহিলাদের এইভাবে আত্মসম্মান নিয়ে, সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলা যায়, এই প্রশ্নটা কিন্তু গোটা রাজ্য জুড়ে উঠছে। আর সেখানে এই Rachana Banerjee সেলিব্রিটি প্রার্থী হলেন, তিনি তো হুগলিতে কতক্ষণ সময় দেবেন সেটা নিয়ে তো প্রশ্ন আছে। তিনি তো Didi No 1 নিয়েই ব্যস্ত থাকবেন, তিনি তো দিল্লিতে গিয়েই বসে থাকবেন। এবং সেই জায়গা থেকে এই হুগলির দায়িত্ব পাবে কোনো এক শেখ শাহজাহান। এবং তারপর যেভাবে সন্দেশখালী কাণ্ড হয়েছে, যেভাবে সেখানকার মা বোনেদের সম্ভ্রম ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, আর তারপর ওই টিকটকার নেত্রী যিনি বসিরহাটের সাংসদ হয়েছিলেন, তিনি টিকটক করে গেছেন, তিনি কি ধরনের পোশাক আশাক পরেছেন সকলেই দেখেছে। আর সেই জায়গা থেকে কঠিন কঠিন ইংরাজি শব্দ বলে তিনি সেখানে একটিবারও যাওয়ার ক্ষমতা দেখাননি, সেখানকার মা বোনেদের পাশে দাঁড়াবার কোনো রকম কোনো জায়গা তিনি দেখাননি। উল্টে বলেছেন যে আইন প্রশাসন ঠিক কাজ করবে। আর আইন প্রশাসন কি করছে? শেখ শাহজাহানের মতো গুন্ডা বদমাইশকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। তাহলে এই মহিলাও কি করবেন এনাকে যদি জেতানো হয়? ইনি আজকেই যে কথা বলছেন যে সন্দেশখালী সবাই তো এই কথা বলছে না, পুরো ব্যাপারটা দেখতে হবে, নাটক চলছে, এই যে কথাটা বলল, অর্থাৎ সন্দেশখালী যে ইস্যু হয়েছে, যেখানে বাংলার মা বোনেরা মনে করছিলেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ, তিনি বাংলার মা বোনেদের আশ্বস্ত করবেন যে না, আমি পাশে আছি, আমি যখন এখানে আছি এখানে আমার রাজ্যে কোনো কাউকে কিচ্ছু হতে দেবো না। একটা বিচ্ছিন্ন ঘটনা হয়েছিল, কিন্তু সে আমার দলই হোক আর যে দলই হোক, আমি কড়া থেকে কড়া শাস্তি দিয়ে নিশ্চিত করে দিয়েছি আগামী দিনে পশ্চিমবঙ্গে এরকম একটা সন্দেশখালিও হবে না। আর এখনই তো শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সন্দেশখালি হয়েই আছে। আর সেখানে যদি এই ধরনের নেত্রী হয়, এই ধরনের সাংসদ হয়, তাহলে সেইখানকার এলাকার মা বোনেদের কি হবে আগামী দিনে? 500 টাকা 1000 টাকা হয়তো মাসে মাসে আসবে, কিন্তু তার বদলে যে চরম মূল্যটা দিতে হবে সেইটা দিতে কিন্তু হুগলিবাসী রাজি নয়। এবং এর এফেক্ট পশ্চিমবঙ্গের 42টা আসনেই পড়বে, যে এটাই তো তৃণমূলের আসল চরিত্র। শুধুমাত্র তাই নয়, এখানে আরেকটা তিনি বক্তব্য রাখলেন যেটাও কিন্তু প্রচণ্ড ড্যামেজ করে দিয়েছে। বলছেন যিনি বিরোধী নেত্রী রয়েছেন, সাংসদ রয়েছেন, অর্থাৎ Locket Chatterjee, তিনি জনপ্রিয়, তিনি ভালো কাজ করেছেন, আমি কাদা ছোড়াছুড়ি করব না, আমি মানুষের কাছে গিয়ে কথা বলবো, তাতে ভোট না দিলে না দেবে। অর্থাৎ পুরোপুরি ডিফেন্সিভ, জেতার জন্য তিনি কোনো রকম কোনো আর্টস দেখাচ্ছেন না। তিনি এসেছেন, এখানে একটা দল তাকে দাঁড় করিয়ে দিয়েছে, কোনো রাজনৈতিক আদর্শের জায়গা এরকম কোনো ব্যাপার নেই, তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। হঠাৎ করে এসেছেন, তিনি জানেন তার একটা সেলিব্রিটি ফেস ভ্যালু আছে, সন্ধ্যেবেলায় প্রত্যেকদিন টিভির পর্দায় আসেন, মা বোনেরা সেই প্রোগ্রাম পছন্দ করেন, সেই জায়গা থেকে যদি জিতে যান that's enough, জিতলে ভালো, না জিতলে আরও ভালো, কোনো কিছু আমার এসে যায় না। এই যে অ্যাটিচিউডটা, তিনি কি এলাকার উন্নয়নের জন্য কোনো রকম কিছু করবেন? তিনি কি সেখানকার মানুষের ভালো কিছু করার জন্য কিছু করবেন? সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠে আসছে। আর এইরকম ক্যাজুয়াল লোককে রাজনীতিতে নিয়ে এলে তারা হয়তো জিতে যাবেন, তারা হয়তো সাংসদ হবেন এবং সেখান থেকে অনেক ফেসিলিটি পাবেন, বিদেশ যাত্রা করবেন, দিল্লিতে ফ্ল্যাট পাবেন, বাংলো পাবেন, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তার জন্য এখানকার মানুষের কোন উন্নয়ন হবে তিনি কিন্তু সেই জায়গাটা বলছেন না। ফলে এরকম ডিফেন্সিভ ক্যান্ডিডেট একটা হেরে যাওয়া মনোভাব, একটা কর্মীদেরও কোথাও গিয়ে নেগেটিভ পালসি দিচ্ছে। তার নয়, তার সঙ্গেও 3 নম্বর পয়েন্ট যেটা ইম্পর্টেন্টই উঠে আসছে, বলছেন যে তার একটা সেলিব্রিটি ফেস ভ্যালু আছে, সেই জন্য তাকে ভাবা হয়েছিল যে এবারে দুটো কঠিন সিট, অন্যতম কঠিন সিট কাঁথি বা তমলুক থেকে প্রার্থী করা হবে, কিন্তু শেষ অবধি তিনি সেখানে প্রার্থী হতে রাজি হননি। তিনি পালিয়ে এসেছেন হুগলিতে, কেননা খবর ছিল হুগলিতে বিজেপির একটু ড্যামেজ সিট আছে এবং সেই জায়গাটায় তিনি তার মুখটা দেখিয়ে সেখান থেকে কিন্তু বার করে নিয়ে চলে আসতে পারবেন। অর্থাৎ তিনি প্রথম থেকেই হারের ভয়ে ভীত, তার সেলিব্রিটি ফেজ এতখানিও নেই, তার সেলিব্রিটি ক্রেজ এতখানিও নেই যে যে কোনো জায়গায় দাঁড়ালে তাকে দেখে মানুষ হুড়মুড়িয়ে ভোট দেবে। যে লোক প্রথম থেকেই এরকম হারের ভয়ে ভীত হয়, সেই লোক কখনো বুক চিতিয়ে সেইখানকার মানুষকে আগামী দিনে সুরক্ষা দিতে পারবে? যখন সেখানে সন্দেশখালির মতো কোনো কাণ্ড ঘটবে, তার কাছে তো প্রথমে অভিযোগ জানানোর জন্য তাকে খুঁজেই পাওয়া যাবে না, আর খুঁজে পাওয়া গেলেও তিনি এই ধরনের বক্তব্য দেবেন যে সবাই তো বলছে না, দুই একটা ঘটনা ঘটেছে তো কি আছে, তুচ্ছ ঘটনা, এই বলেই নিশ্চয়ই ইগনোর করবেন। এবং তার থেকেও বড় কথা, যারা যারা তৃণমূলকে ভোটটা দেবেন এবং তৃণমূল হারবে, তারপরে যদি সেখানে বিরোধীদের কোনো রকম আক্রমণ আসে, তখন খুঁজে পাওয়া যাবে একে? যে নিজেই হারের ভয়ে ভীত, যার নিজের সেলিব্রিটি ফেস নিয়ে এতখানিও কনসার্ন নেই যে আমাকে যে কোনো কঠিন সিটে দিলে আমি বার করে দিতে পারি, একটা সেফ সিট খুঁজে পালিয়ে আসার চেষ্টা করে, প্রথম থেকে এইরকম মানুষকে কিভাবে তৃণমূল ক্যান্ডিডেট করতে পারে? আর এটাই যদি তৃণমূলের সার্বিক অ্যাটিটিউড হয়, তাহলে গোটা রাজ্যে দলটার অবস্থা কতখানি খারাপ, কতখানি ডিফেন্সিভ জায়গায় রয়েছে, এটা কিন্তু হুগলিবাসী তৃণমূলের লোকজনই কিন্তু প্রশ্ন তুলে দিতে শুরু করেছেন। এবার 4 নম্বর আর একটা পয়েন্ট তারা বলছেন যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তৃণমূলের আগের যারা সেলিব্রিটি সাংসদ ছিলেন, মিমি, নুসরত, সন্ধ্যা রায়, মুনমুন সেন, প্রত্যেককে গোটা বাংলার মানুষ দেখেছে। তারা দিল্লিতে পড়ে থাকেন। বাঁকুড়া যখন বন্যায় ডুবে যাচ্ছে, মুনমুন সেনকে সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনার সাংসদ এলাকা বন্যা কবলিত, আপনি এখন দিল্লিতে? দিল্লিতে আমার ইম্পর্টেন্ট সেশন চলছে, আমি বাঁকুড়ায় কি করে যাব? এই তার বক্তব্য ছিল। আসানসোলবাসী বুঝিয়ে দিয়েছিল। সেই মুনমুন সেনকে হারিয়ে প্যাক করে কলকাতায় পাঠিয়ে দিয়েছে। আজ অবধি তাকে রাজনীতির ময়দানে দেখা যায় না। আর তৃণমূল কংগ্রেস এইসব প্রার্থীদের প্রার্থী করে শুধুমাত্র তাদের সেলিব্রিটি ফেস ভ্যালুটাকে ইউজ করে। সেখানে তৃণমূলের অনেক ড্যামেজ আছে, এদেরকে দেখে ভোট দাও, তারপর তারা কাজ করলো চাই না করলো আমাদের কিচ্ছু এসে যায় না, 5 বছর পর আমরা পাল্টে দিয়ে অন্য অন্য সেলিব্রিটি ফেস সেখানে নিয়ে চলে আসবো, তাতে আর কি এসে যাবে, তাতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না। এই যে মিমি, নুসরত, সন্ধ্যা রায়, মুনমুন সেন আজকে রাজনীতির জগৎ থেকে তাদেরকে হাঁটিয়ে দিয়েছে, তাদের কি এসে গেছে? তারা 5 বছরের সাংসদ হয়েছিলেন, এবার সাংসদ থেকে তারা তাদের পেনশনের টাকাটা পেতে শুরু করবেন। কিন্তু এই যে এলাকাগুলোতে ড্যামেজ হয়ে আছে, সেখানকার মানুষ যে পরিষেবা পায়নি, তারা কিন্তু বঞ্চিতই থেকে যাবেন। আর সেই জায়গা থেকে এই সব সেলিব্রিটি প্রার্থীকে কেন ভোট দেবে? শুধুমাত্র তাই নয়, এবার এই প্রার্থী করার ফলে যেটুকুনি নেগেটিভ ছিল বিজেপির জন্য, সেটা কিন্তু পজিটিভ হয়ে গেল। কথা হচ্ছে যে এই প্রার্থী ইনি যদি সাংসদ হন, ইনি লোকসভায় গিয়ে বক্তব্য রাখতে পারবেন তো? হুগলির প্রবলেমের কথা তুলে ধরতে পারবেন তো? ওই ব্যাক বেঞ্চে বসে থেকে মুখ নিচু করে বসে থাকবেন তো? সংসদের কতটা কি তিনি রীতিনীতি জানেন? রাজনীতির অ ক খ তিনি কতখানি জানেন? এই প্রশ্ন উঠছে। আর তাই যদি সেলিব্রিটিকে ভোট দিতেই হয় তাহলে Locket Chatterjee কে দেবো, কেননা তিনি সেলিব্রিটি মুখ হলেও তিনি রাজনীতিতে আছেন দীর্ঘদিন, রাজনীতির অ ক খটা তিনি জানেন, সংসদে রীতিমতো বলিয়ে কয়ে, এমনকি জাতীয় স্তরেও বিজেপি তাকে গুরুত্ব দিচ্ছে। সবথেকে বড় কথা, Locket Chatterjee যদি এবারে দ্বিতীয়বারের জন্য সাংসদ হন, দিল্লিতে যখন মন্ত্রিসভা তৈরি হবে তখন বাংলা থেকে নিশ্চিতভাবে একজন মহিলা মুখ মন্ত্রিসভায় ঠাঁই পাবে এবং সেই তালিকায় ঠাঁই পাওয়ার জন্য কিন্তু সবার আগে এগিয়ে থাকবেন Locket Chatterjee. কেননা গতবার যে দুজন মহিলা সাংসদ বিজেপির হয়ে বাংলা থেকে গিয়েছিলেন, তার মধ্যে একমাত্র Locket Chatterjee টিকিট পেয়েছেন। দেবশ্রী চৌধুরী রায়গঞ্জ থেকে পাবেন কি পাবেন না এখনও শিওরিটি নেই, এবং পেলেও তিনি জিতবেন কি না সে নিয়েও প্রশ্নচিহ্ন আছে। ফলে সেই জায়গা থেকে এবার লকেট যদি জেতেন তাহলে তো একজন মন্ত্রী পাচ্ছে হুগলি, আর সেই জায়গায় Rachana Banerjee জিতলে কি হবে?
তিনি গিয়ে সাংসদে চুপচাপ বসে থাকবেন, এখানে শাসন করবে সন্দেশখালী শাহজাহানের মতো কোনো এক বীর হনুমান। আর তারপর Locket Chatterjee হয়তো সময় বুঝে যখন দেখবেন যে তৃণমূল কংগ্রেসটা ভাঙছে, তখন স্রোতে গা ভাসিয়ে তিনি হয়তো গেরুয়ামুখী হয়ে যাবেন। তাহলে লাভটা কী আছে? এই সব কারণে হুগলি সিট তো ড্যামেজ হয়ে গেলই, এবং তিনি যে বক্তব্যটা কালকে সন্ধেবেলায় রাখলেন তার পরিপ্রেক্ষিতে গোটা বাংলার মা বোনেরা যে ইনসিকিউরিটি ফিল করছিল সেই জায়গাটাই কিন্তু চরম জায়গায় চলে গেল। নুসরাত জাহানকে বাদ দেওয়া হলো, মনে করা হয়েছিল যে সন্দেশখালিতে এরকম ইস্যু হয়েছে, সেই জায়গা থেকে হয়তো শাস্তিমূলক জায়গা থেকে তৃণমূল কংগ্রেস একটা স্টেপ নিল, কিন্তু না, তার বদলে যারা এসেছেন তারাও কিন্তু সেই একই গাছের ফল, তারাও কিন্তু সেই একই ভাবনায় ভাবিত। সন্দেশখালি জ্বলছে জ্বলুক, সেখানকার মা বোনেদের পিঠে বানাতে হয় হোক, সেখানকার মা বোনেদের ইজ্জত সম্ভ্রম নিয়ে ছেলে খেলা হচ্ছে হোক, আমাদের কি এসে যায়? আমরা তো টিকটক করবো, আমরা তো Didi No 1 করবো, আমরা তো সেলিব্রিটি হব, আমরা তো দিল্লিতে গিয়ে বসে থাকবো, সেখানকার মানুষের সমস্যা আমাদের সমস্যা নয়। এই যে অ্যাটিটিউড, এই যে মহিলাদের প্রতি একটা জায়গা, সেই জায়গাটায় হুগলি তো সেখানে ড্যামেজ হয়ে রইলই, তার পাশাপাশি গোটা রাজ্যের কিন্তু মহিলা ভোটটা তৃণমূল কংগ্রেসের হাত থেকে কার্যত বেরিয়ে গেল। ফলে এখন সেখানকার কর্মীরা এরকম প্রার্থী পেয়ে কার্যত মাথা চাপড়াতে শুরু করেছেন। কি বলবেন রচনা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।